ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধ ভয়াবহ রূপ ধারণ করেছে। হাজারো মানুষের মৃত্যু, অগণিত আহত এবং মানবিক বিপর্যয় এই সংঘাতকে রূপ দিয়েছে এক মানবিক ট্র্যাজেডিতে। আন্তর্জাতিক মহলে উদ্বেগের মধ্যেও থামেনি বোমার বর্ষণ, ক্ষেপণাস্ত্র হামলা এবং মাটিতে সামরিক অভিযান। গাজা উপত্যকায় প্রাণ হারিয়েছে ৩৫,০০০-এর বেশি ফিলিস্তিন, যার মধ্যে অর্ধেকের বেশি নারী ও শিশু। অপরদিকে ইসরায়েলে নিহত হয়েছে ১২০০ জনের মতো, বেশিরভাগই হামাসের আকস্মিক হামলায়। আহতদের সংখ্যা উভয় পক্ষে মিলিয়ে লাখের ঘরে। গাজা এখন কার্যত ধ্বংসস্তূপে পরিণত। হাসপাতালগুলোতে বিদ্যুৎ নেই, ঔষধের ঘাটতি চরমে। জাতিসংঘের হিসাব মতে গাজার ৯০% মানুষ বর্তমানে বিশুদ্ধ পানি ও খাদ্য সংকটে ভুগছে। বাস্তুচ্যুত হয়েছে প্রায় ১৭ লাখ মানুষ। স্কুল, মসজিদ, মাদ্রাসা, এমনকি জাতিসংঘের পরিচালিত আশ্রয় কেন্দ্রও রেহাই পায়নি। ইসরায়েল দাবি করেছে তারা হামাসের সামরিক স্থাপনগুলোতে লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছে। তবে বাস্তবে আবাসিক ভবন, হাসপাতাল, সংবাদ সংস্থা ও সাধারণ নাগরিকরাও হামলার শিকার হচ্ছে। ইসরায়েলি সেনা অভিযানে হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘের যুদ্ধবিরতি আহ্বান জানালেও এখনও পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। কিছু দেশ যুদ্ধবন্ধে কূটনৈতিক চাপ প্রয়োগ করেছে, আবার কেউ কেউ প্রকাশ্য ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালতে সম্ভাব্য যুদ্ধ অপরাধ তদন্তের কথা উঠেছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে এটি একটি মানবিক বিপর্যয়, যা প্রতিদিন আরও গভীর হচ্ছে। যুদ্ধ চলতে থাকলে কেবল প্রাণহানি নয়, বরং দীর্ঘমেয়াদে পুরো মধ্যপ্রাচ্য অঞ্চল অস্থিতিশীল হয়ে পড়বে। গাজা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকা। ৪৫ কিলোমিটার লম্বা, ৫ থেকে ১২ কিলোমিটার চওড়া এই ভূখণ্ডে প্রায় ২৩ লাখ মানুষের বসবাস। কিন্তু এখন সেই গাজা এক ধ্বংসপ্রাপ্ত জনপদ। জাতিসংঘ বলছে গাজার ৮০% ভবন ধ্বংস এবং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। স্কুল, হাসপাতাল, পয় নিষ্কাশন ব্যবস্থা, বিদ্যুৎ কেন্দ্র সব আঘাতপ্রাপ্ত। গড়ে প্রতিদিন গাজায় ১৫০ থেকে ২০০ বোমাবর্ষণ করা হয়েছে। ফিলিস্তিনের গাজা এবং পশ্চিম তীরে নিহত প্রায় ৩৫,০০০, আহত ৮০,০০০, যার মধ্যে শিশু নিহত প্রায় ১৪,০০০, নিহত নারী ৮,০০০। অন্যদিকে ইসরায়েলে নিহত প্রায় ১২০০, আহত প্রায় ৫,৫০০। গাজা উপত্যকার ২৩ লাখ মানুষের মধ্যে প্রায় ১৭ লাখ ইতিমধ্যেই নিজের ঘরবাড়ি হারিয়েছে। বহু পরিবার আশ্রয় নিয়েছে জাতিসংঘের পরিচালিত স্কুল ও আশ্রয় শিবিরে, যেগুলো নিজেরাও হামলার শিকার।
শীতের সময় বিদ্যুৎহীন ও খাদ্যহীন পরিস্থিতিতে শিশুদের মৃত্যু পর্যন্ত ঘটেছে। চিকিৎসা ও স্বাস্থ্যসেবা ভেঙে পড়েছে। গাজার প্রায় ৮০% হাসপাতাল এখন বন্ধ। সীমান্ত অবরোধের কারণে প্রবেশ করতে পারছে না চিকিৎসার সরঞ্জাম ও ঔষধ সাহায্য। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য অনুযায়ী গাজা এখন কার্যত স্বাস্থ্যসেবা নেই। ইসরায়েল একাধিকবার রাফা সীমান্ত বন্ধ করে দেয়, ফলে মিশরের দিক থেকেও খাদ্য বা ঔষধ প্রবেশ করতে সম্ভব হয়নি। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোর গাড়ি বা কনভয় লক্ষ্য করেও হামলা অভিযোগ উঠেছে। জাতিসংঘের মতে প্রতি ১০ মিনিটে এক শিশু গাজায় প্রাণ হারাচ্ছে। যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত গাজায় ১০০ জনেরও বেশি সাংবাদিক নিহত হয়েছে, যা আধুনিক ইতিহাসে সাংবাদিক হতাহতের দিক থেকে সর্বোচ্চ। ইসরায়েলি ড্রোন হামলায় বারবার মিডিয়া ভবন আক্রমণ হয়েছে। Amnesty International, Human Rights Watch এবং জাতিসংঘের বিভিন্ন সংস্থা ইসরায়েলকে যুদ্ধ অপরাধের জন্য দায়ী করেছে। তারা বলেছে, যেখানে লক্ষ্যমাত্রা স্পষ্ট নয় বা সেখানে বেসামরিক মানুষ রয়েছে তা জেনেও হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্র, পশ্চিমা অনেক দেশ ইসরায়েলকে সমর্থন করলেও বিশ্বজুড়ে সাধারণ মানুষ ব্যাপকভাবে ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমেছে। Ukraine, London, Paris, Dhaka, Istanbul, Cairo সহ বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলে। সেই মামলায় রায় এখনও বিচারাধীন। জাতিসংঘ সাধারণ পরিষদ ও নিরাপত্তা পরিষদ একাধিকবার যুদ্ধবিরতি প্রস্তাব পাশ করেছে, কিন্তু ইসরায়েল কার্যকরভাবে মেনে নেয়নি। হামাস সতর্ক সাপেক্ষে যুদ্ধবিরতি কথা বললেও তা বাস্তবায়িত হয়নি। মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনায় চেষ্টা চলছে। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ এখন আর শুধু একটি ভূখণ্ডগত দ্বন্দ্ব নয়, এটি মানবতার এক ভয়ঙ্কর সংকট। শিশুদের কান্না, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা জীবন এবং ক্ষুধার্ত জনতার মুখে যেন বিশ্ববিবেককে প্রশ্ন ছুড়ে দেয়, এই যুদ্ধের শেষ কোথায়? দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের প্রতিবেদনটি কেমন লেগেছে।